আসসালামু আলাইকুম। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, সবাইকে স্বাগতম। দিন আসে দিন যায়, সপ্তাহ আসে সপ্তাহ যায়, মাস আসে মাস যায়, বছর আসে বছর যায়। আমরা অনেক সময় বলি সপ্তাহ গণি, গুনতে গুনতে কিন্তু আসলে আমাদের জীবন থেকে অনেকগুলা দিন চলে যায়। আমরা খুশি হই আমাদের শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, যখন শুক্রবার আসে আমরা খুশি থাকি, আজকে আমাদের বন্ধের দিন, আজকে নামাজ পড়বো, আজকে হয়তো একটু ভালো খাবার দাবার খাবো, মানে বন্ধের দিন আনন্দ করব, ছেলে মেয়ে পরিবার পরিজনকে সময় দিব। এভাবে বলতে বলতে এক সময় আমরা মাস গণি, আজকে আঠাশ তারিখ, আজকে তিরিশ তারিখ, আজকে বেতন পাবো। যারা মানে আমাদের দেশে যারা মাসিক স্যালারি ভিত্তিক যারা কাজ করে, এভাবে বলতে বলতে বারো মাস চলে যায়, এগারো মাস বারো মাস চলে যায়। ঈদ আসে, আমরা ঈদের ঈদের সময় আমরা ইয়া পাই, বোনাস পাই, গুনতে দেখতে শপিং করতে আমরা অনেক আনন্দ পাই আনন্দ পাই। কিন্তু আমাদের জীবন থেকে কিছু সময় যে চলে যাচ্ছে। আমি এক সময় ছোট বাচ্চা ছিলাম, তারপরে যে একটা পর্যায়ে যাইয়া আমি একটা বয়সে পড়লাম, আমার পড়ালেখা শেষ করলাম, চাকরি নিলাম, তারপরে একটা বিয়ে শাদির পাল্লা আসে, বিয়ে শাদি হবে, মানে স্বপ্ন চাওয়া পাওয়া করতে করতে এক সময় আপনার জীবনটাই চলে যাচ্ছে। এরপর আপনি বিয়ে শাদী করলেন, তারপরে ছেলে মেয়ে, ছেলেমেয়েরা বড় হচ্ছে, তাদের পড়ালেখা, তাদের চাকরিজীবী, তাদেরকে একটা অবস্থানে নিয়ে যাওয়া, এই পাকে নিজের জীবনে চলে যাচ্ছে। অথবা ভাই বোন, ওদেরকে বিয়ে শাদী দেওয়া, ওদেরকে এস্টাবলিশ করা। তার মাঝে মাঝে খেয়াল করতে হবে আপনি যে দিনগুলা পার করছেন, যে বছরটা পার করছেন, সেখানে আপনি নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, নিজের সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, আপনার ধর্মের জন্য আপনি কি করেছেন, অথবা মানুষের কল্যাণে আপনি কি করেছেন। আপনি একদিন আপনার মৃত্যু অবধারিত, জন্ম এবং মৃত্যু অবধারিত, আপনি একদিন দুনিয়া ছেড়ে চলে যাবেন, কখন যাবেন তার কোনো ঠিকানা নাই। কিন্তু আপনার পরবর্তী যে আরেকটা জীবন আছে, আরেকটা লাইফ আছে, আমরা আখেরাত যেটাকে বলি, বা জাহান্নাম বা জান্নাত, সেখানে আমাদের পাওনা দেনা কি হবে, অথবা একজন মানুষ হিসেবে আপনি মানুষের কল্যাণে কি করছেন। তো এই আপনি খেয়াল করবেন একটা বছরে যে বছর শেষ করলেন, মাস শেষ করলেন, সেখানে আপনি পাওনা দানা বছর শেষ হওয়ার আগে, নতুন বছরকে স্বাগতম জানানোর আগে নিজেকে নিজে চিন্তা করেন, আপনি যখন যে ধর্মের হন সেই ধর্মের মানুষে হন, চোখ বন্ধ করে আপনি হিন্দু হন, মুসলমান হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, আপনি চিন্তা করবেন যে আপনি কি করেছেন গত একটি মাস, গত বারোটি মাসে আপনি আপনার পরিবারের জন্য কি করেছেন, আপনি সমাজের জন্য, মানুষের জন্য কি করেছেন, আপনার নিজের জন্য কি করেছেন, কতটুকু ভালো কাজ করেছেন, কতটুকু মন্দ কাজ করেছেন। ভালো কাজের জন্য তো যাক সেটা আপনি পাবেন, মন্দ কাজের জন্য আপনি কিভাবে সেটা শুধরাবেন, সে ভুল কিভাবে স্বীকার করে নেবেন, যার ক্ষতি করছেন আপনার মাধ্যমে, আপনার কথায়, আপনার একটা ভালো বা আপনার ভুল সিদ্ধান্তের কারণে আপনার কি ক্ষতি হইল, সে ক্ষতি আপনি কিভাবে মিটিয়ে তুলবেন। তো আমরা এগুলা শুধরিয়ে নিই। আপনি নামাজ কলমা যেই পড়ি না কেন, মুসলমান হলে আপনি নামাজ কলমা পড়েন, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি অবশ্যই আপনি সেটা নিজেকে শুধরাই নেবেন। আপনি যদি খ্রিস্টান হন, আপনিও একটা ধর্ম আপনি বিশ্বাস করেন কাউকে, আপনি চিন্তা করেন, আপনি হিন্দু হইলেও আপনি একটা অংশকে আপনি বিশ্বাস করেন। তো এই অবশেষে দিনের শেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা মানুষ, হয়তো এক একজন এক একজনের উপাসনালয় করি, কিন্তু প্রত্যেক ধর্মেই বলে আপনি সৎ কাজ করেন, ভালো কাজ করেন, সৎ কাজের উপদেশ দেয়, অসৎ কাজ মানে নিষেধ করে, অসৎ কাজ, খারাপ কাজ না করার জন্য। তারপরেও কেন আমাদের ভিতরে অসৎ কাজগুলা হয়, খারাপ কাজগুলা কেন হয়, সমাজে কলহল কেন হয়, হিংসা বিদ্বেষ কেন হয়, আমরা কেন সামূহিক রাজনৈতিক বা ব্যক্তিগত ফায়দা লুটার জন্য আমরা কেন অনেক কিছুকে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক ঘটনা বা দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করি, হিন্দু মুসলিম ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করি। আমরা তো স্কুল জীবনে একসাথে পড়ালেখা করে আসছি, একসাথে পরীক্ষা দিয়েছি, শিক্ষক হিন্দু ছিল, মুসলিম ছিল, আমাদের ক্লাসে তো এগুলা হয় নাই, কেন আমাদের পরবর্তী সময় আসে এগুলা হচ্ছে? তাহলে বুঝবেন এটার পিছনে কেউ একজন আছে। এই মন্দ কাজগুলা থেকে আমরা, মন্দ লোকগুলা থেকে আমরা দূরে সরে থাকি, আমাদের জীবন সার্থক করে তুলি সবাই জন্য। সবাই আজকের এতটুকু ভিডিও, আমার এই ভিডিওটা আপনাদের জন্য যদি একটুখানি ভালো লেগে থাকে, যদি মানুষের মঙ্গলার্থে, যদি কল্যাণার্থে ভালো লেগে থাকে, অবশ্যই আপনি শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন। সালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা রইল।